আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। যেহেতু প্রচণ্ড গরম চলতেছে, আর এই প্রচণ্ড গরমে কিন্তু আমাদের ইলেকট্রিক মালামালের ভিতরে যেমন ক্যাপাসিটর, রেগুলেটর, এগুলোর কিন্তু একটা প্রচুর চাহিদা থাকে। আর সেই চাহিদাটার উপর ভিত্তি করে আপনারা কোথায় থেকে মালামাল ক্রয় করবেন, এটার অবস্থান হলো কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর দুই, লাইজু ইলেকট্রিক। আর ওনার কাছ থেকে মালামাল আপনারা ক্রয় করতে পারেন। ওনার কমেন্ট সেকশনগুলো ইনশাল্লাহ ফলো করবেন। ওনার ভিডিওর ভিতরে কোনো ব্যাড কমেন্ট নাই। কেন নাই? কারণ উনি ফেয়ারভাবে ব্যবসা করেন। কারো কাছ থেকে দুই টাকা বেশি এবং কারো টাকা নিয়ে মাল দেয় না, এমন কোনো রিপোর্ট বা কোনো কমপ্লেন তার বিরুদ্ধে নাই। তো আমি চেষ্টা করি আমার চ্যানেলের মাধ্যমে ভালো একটা সন্ধান দেওয়ার, ভালো প্রতিষ্ঠানের ভিডিও করার। আমি গাদাভাবে অনেকগুলো মানে দোকানের ভিডিও করি না, তো ইনশাল্লাহ ফেয়ার ভিডিও করি। তো চল চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মহাসিন ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তো প্রচন্ড কিন্তু গরম চলতেছে, সেই ক্ষেত্রে লোডশেডিং এর একটা বিষয় আছে। ইলেকট্রিক্যাল মালার ভিতরে যেমন ক্যাপাসিটর, রেগুলেটর, এগুলো কিন্তু এখন প্রচুর
এটা এখন ক্যাপাসিটর রেগুলেটর এটা এখন মার্কেট চলে বেশি, অন্যটিতে সবসময় দিই ভিডিও, এই দুটো দেবো আজকে ক্যাপাসিটরের মেলা দিয়ে দেবো, ঠিক আছে?
চলে বেশি। ঠিক আছে, আচ্ছা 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 আচ্ছা, ইনশাল্লাহ চিপ রেটে ইনশাল্লাহ দিবেন, ঠিক না?
ইন্টারসিপ রেটে দেবো, মাল আপডাউন করতেছে তো।
হ্যাঁ মহাসিন ভাই, এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতেন।
এটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন দুই, নিচতলা, দোকান নম্বর একশো তেইশ, লাইজ ইলেকট্রিক। আপনার গুলিস্তান সুন্দরবন অপোজিটে ফ্লাইওভার দিয়া, আপনার টোল প্লাজা লক দিয়া, পকেট গেট দিয়া, নবাবপুর স্কুল দিয়া, সব জায়গায় ঢোকা যাবো।
আচ্ছা,
পকেট না চিনলে গুলিস্তান এসে ফোন দিলে হইব।
আর আরেকটা কথা ভাই বলে রাখি, সেটা হলো আমি ফেয়ার ভিডিওগুলো করার চেষ্টা করি, আর আপনার ভিডিওতে আমি কোনো নেগেটিভ কমেন্ট পাই না।
আমি তো যে কমেন্টস করে ভিডিওতে প্রমাণ দেবো, আর বেশি মানে ভিডিও করবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আলহামদুলিল্লাহ ভাই।
আন্দাজে এই যে দোকানদার অনেক সময় গুতা মারে, ভুয়া কথা এটা না, কিন্তু দোকানদার রিয়েল দোকানদার প্রমাণ করে, এটা ভিডিও করে দিব ভুল, তাহলে সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার দোকানে তো হিউজ পরিমাণ মালের, মানে এক কথা একদিনে এই মাল দেখা দেখা শেষ করা যাবে না। তো আজকে আমরা ক্যাপাসিটর রেগুলেটর দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
যে আর কিছু না, আজকে এইটাই দেখাবো, আজকে সময় নাই, অনেক ডেলিভারি দিতে হবে তো ঝামেলা।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। মহাসিন ভাই, আজকে আমরা ক্যাপাসিটর দিয়ে শুরু করি। এই জায়গায় বেশ কিছু কোয়ালিটির ক্যাপাসিটর আছে, তার ভিতরে আপনার হলুদ যেটা, এটা প্রাইসটা কত রাখতেছেন?
যে এটা পঞ্চান্ন, এটা হলো পঞ্চান্ন টাকা, সিলভার কালার, সিলভার কালার
পঞ্চান্ন টাকা। আচ্ছা আচ্ছা, এটা থ্রি পয়েন্ট ফাইভ হয় না?
টু পয়েন্ট ফাইভ একই রেট।
টু পয়েন্ট ফাইভ এবং থ্রি পয়েন্ট ফাইভ একই রেট।
জি,
আচ্ছা, এই এগুলা তো সব একই না? এটা টু পয়েন্ট ফাইভ।
এইটা টু পয়েন্ট থ্রি পয়েন্ট এক রেট বাউন্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা, তারপরে এই জায়গায় আরেকটা আছে স্টিল কালারের,
এইটা তো বললাম পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এরপরে আরো আছে হইলো আপনার এই যে যেটা জিএফসি নামে চলে,
এই সাতত্রিশ টাকা, এক টাকা বাড়ছে, এক টাকা বাড়ছে।
সাঁইত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এই জায়গায় আরো কিছু ক্যাপাসিটর আছে, এটি তো একই দাম না, জিএফসি না একই।
আজ একই দাম, two point five three point একই দাম,
আচ্ছা, আমরা তাবিজ ক্যাপাসিটরের দিকে যাবো মহাসিন ভাই।
one point one point five two point five three point পনেরো টাকা, বিশ টাকা, ছাব্বিশ টাকা, পাঁচচল্লিশ টাকা।
তাবিজ ওয়ান পয়েন্ট ফাইভ কত? আচ্ছা, ওয়ান পয়েন্ট ফাইভ পনেরো টাকা।
হ্যাঁ, টু পয়েন্ট ফাইভ বিশ টাকা, থ্রি পয়েন্ট ফাইভ ছাব্বিশ টাকা, ফোর পয়েন্ট ফাইভ পাঁচশো তেতাল্লিশ টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, টু পয়েন্ট ফাইভটা কত চলতেছে ভাই?
বিশ টাকা বর্তমানে।
আর একটা আছে টু ইউএফ।
থ্রি পয়েন্ট ফাইভ
আচ্ছা আচ্ছা, থ্রি পয়েন্ট ফাইভটা কত মহাসিন ভাই?
ছাব্বিশ টাকা, ছাব্বিশ ছাব্বিশ
থ্রি পয়েন্ট ফাইভ ছাব্বিশ। আচ্ছা আচ্ছা, তারপর আরেকটা দেখা যায় অনেক বড়, এটা ফোর পয়েন্ট ফাইভ UF, এটা কত?
ফোর পয়েন্ট ফাইভ তেতাল্লিশ টাকা, বেশি নিলে কম নিলে পাঁচচল্লিশ।
আচ্ছা আচ্ছা, তারপরে এই জায়গায় আছে কস্টিভ ওসাকা এরো যেটা অরিজিনালটা, এটা কত বেচতেছেন?
কার্টন একশো তেষট্টি
একশো তেষট্টি টাকা কার্টুন রেট।
কার্টন রেট, খুচরা নিলে পয়সা ফোর জিডি একশো তেত্রিশ কার্টন রেট, কার্টন রেট, খুচরা নিলে দুইটা পারবো।
আর ফোর জিটা একশো তেত্রিশ কার্টুন রেট। আচ্ছা, আপনার কাছে তো হিউজ পরিমাণ ক্যাপাসিটার এবং আপনার রেগুলেটর স্টক আছে।
ওই যে বস্তা ভরা দরকার সেটা দেন।
আচ্ছা আচ্ছা, মহাসিন ভাই রেগুলেটর গুলোর প্রাইস কত?
রেগুলেটর বিভিন্ন কণা আছে, যে এখন সব দেখানো সম্ভব না, বললে যে কণা বিশ টাকা, আর সুপারস্টার মডেলের সেভেন কার্ড হলো তেইশ টাকা, সিঙ্গেল বললাম পঁচিশ টাকা, ডাবল বললাম পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আবার সিক্স প্যাডের এটা হলো যে আপনার এটা এটা হলো একটা আটত্রিশ টাকা, একটা বিয়াল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো সিক্স পার্ট। আচ্ছা, আপনার আরেকটা স্লোগান আছে, জইলা যাক কুইরা যাক মহাসিন ভাই।
হ্যাঁ, চাই হাজার আমার।
আচ্ছা আচ্ছা, বিশ টাকাও কিন্তু একটা গ্যারান্টি দিতেছেন।
আজ অবশ্যই অবশ্যই নিজের কোনো কমপ্লেন পেয়েছেন?
আচ্ছা আচ্ছা, না না না, আজ পর্যন্ত কমপ্লিট পাইনি।
বলছি তো যে কমপ্লেন পেলে ভিডিও করতাম না।
আচ্ছা আচ্ছা, এছাড়াও মহাসিন ভাই আপনার কাছে টেস্টারে তো ধরে তারে তো ধরে সব এভরিথিং অলওয়েজ, আমি একটু জাস্ট খালি একটু দেখাই দিই আপনার।
সবই আছে। তো তার আজকে তার ঢুকেছে জানেন না সব,
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ মাল, এক কথায় যেটা একটা দোকান সাজাইতে এ টু জেড সবকিছু আপনার এই দোকানে পাইবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চেষ্টা করে সেবা দেওয়ার আর কি।
আচ্ছা, তারপর আমি আচ্ছা switch socket, holder, two pin plug ইত্যাদি ইত্যাদি।
এটা সব দিয়েছি, ভিডিও দিতে দিতে বুড়ো হয়ে গেছে আপনার দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর আমি একটা নতুনদের জন্য এই জিনিসটা জানায় রাখলাম, যারা নতুন ব্যবসায়ী, হ্যাঁ এই জিনিসটা জানিয়ে রাখলাম।
ফোন দেবে সমস্যা নেই, এখন গরম সময় দেওয়া যান আপনার বোঝেন নাই, এই জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।